ভূমিকম্পের অনুভব কেমন হয়েছে ভাই?
ভাই ভূমিকম্প অনুভব অনেক কঠিন হয়েছে ভাই, আমরা অনেক আতঙ্কের ভিতরে অনেক ভয় পাইছি ভাই, অনেক ভয় পাইছি ভাই।
অনেক ভয় পাইছেন নাকি? আপনি কি বিল্ডিং এর নিচে ছিলেন নাকি ভিতরে ছিলেন?
হ্যাঁ, নিচে ছিলাম, ভিতর থেকে আমরা দৌড় দিছি ভাই।
মানে দৌড়ে,
প্রিয় দর্শক, হঠাৎ করে আজ সকাল দশটা উনচল্লিশ মিনিটে ঢাকায় ভূমিকম্প অনুভূত হয়। আতঙ্কে মানুষ বিল্ডিং থেকে বাইর হয়ে রাস্তায় আসে।
বাদামতলীতে ভূমিকম্প হয়েছে, আমরা বিল্ডিং এর ভিতরে ছিলাম, অনেক ভয় আমাকে কাঁপাই ফেলাইছে, আমরা সব মাল টাল ফালাইছি, আমরা দৌড়াইয়া বাইরে আই বলছি।
হ্যাঁ, মানে আপনি ভয়ে চলে আসছেন নাকি?
হ্যাঁ, ভয় চলে এসেছে, অনেক ভয়াবহ একটা ভূমিকম্প হয়েছে।
আপনি ওই বিল্ডিং এ ছিলেন, পুরান বিল্ডিং এর ভিতরে ছিলেন নাকি?
হ্যাঁ, পুরান বিল্ডিং এ ছিলাম, পুরান বিল্ডিংটাই বেশি ভয়াবহ হইলো, ওটা তো অনেক বছরের টেম্পার নাই, ওটা হলো বেশি ভয়াবহ আছিল, আমরা ভয় পাইছি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সবাই বের হয়ে গেছে ওইটা থেকে।
শুনতে পারছেন এই ভাইয়ের সাথে উনি বাদামতলীতে কাজ করে। ভাই, ভূমিকম্পের অনুভব কেমন হয়েছে ভাই?
ভাই ভূমিকম্প অনুভব অনেক কঠিন হয়েছে ভাই, আমরা অনেক আতঙ্কের ভিতরে অনেক ভয় পাইছি ভাই, অনেক ভয় পাইছি ভাই।
অনেক ভয় পাইছেন নাকি? আপনি কি বিল্ডিং এর নিচে ছিলেন নাকি ভিতরে ছিলেন?
হ্যাঁ, নিচে ছিলাম, ভিতর থেকে আমরা দৌড় দিছি ভাই।
মানে দৌড়ে পালা গেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দূরে অনেক দূরে পালায় অনেক দূরে দৌড় দিছি।
আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ বাঁচাইছে মানুষটা। ওরকম একটা কয়েক বিল্ডিং বিল্ডিং ভাঙে নাই, বাংলার তো অনেক মানুষ মারা যাইতো, যেহেতু বিল্ডিং অনেক ভাঙ্গা বিল্ডিং নাকি?
হ্যাঁ হ্যাঁ, না আপনি ভাঙে না ভাই, মানুষ ভয় পাইছে। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বাঁচাইছে ভাই।
আপনার বিল্ডিং এ যে ভূমিকম্প ভূমিকম্প হয়েছে, ভূমিকম্পের অনুভব কিরকম?
হ্যাঁ, কাঁপাইছে ভাই, কাঁপাইছে। হ্যাঁ হ্যাঁ, কাঁপাই আগে কই আমরা কই এটা কি কাঁপায়?
কাঁপাইছে নাকি? ওই সময় কি আপনি কি রাস্তা ছিলেন না ভিতরে ছিলেন বিল্ডিং এর?
ভিতরে আছিলাম।
বিল্ডিং এর ভিতরে ছিলেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে গেছি, সব ক্লিয়ার।
পরে দৌড়ে বাইরে গেছেন নাকি?
ডরে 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 বাইরে না।
আর কোনটি লাইনের মেল সব লাভ দিয়ে গেছে।
হ্যাঁ, লাভ গেছে গা, সব সব পৌঁছে বিল্ডিং ভাই পড়ে আছে গা।
হ্যাঁ, কোনটি লাইনের সব
দৌড়।
কোনটি
যাক আল্লাহ রহম করছে নাকি? মানুষের তো ক্ষয়ক্ষতি হয় নাকি?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ করছে মাপ।
মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে?
না না না, এদিকে হয় নাই,
এদিকে ক্ষয়ক্ষতি হয় না, অন্যদিকে অন্য এলাকা হইতে পারে।
অন্য জায়গায় হইতে পারে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বাদামতলীর সবচেয়ে পুরনো একটি ভবন। এই ভবনটি ঝুঁকিপূর্ণ ভবন, কিন্তু এটার ভিতরে এখনো ব্যবসা, হাজার হাজার মানুষ কাজ করতেছে। প্রশাসনের কোনো দৃষ্টি নেই। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
বিল্ডিং এর বাইরে সবাই দৌড় দিছি,
প্রিয় দর্শক, এই যে কিছুক্ষণ আগে ভূমিকম্পের অনুভব হয়েছে। এই যে একটা পুরাতন বহুতল পুরাতন ভবন, এই বিল্ডিং এর নিচে ফল ব্যবসায়ীরা ছিল। আমরা জানবো কিরকম অনুভব, ভাই কিরকম অনুভব করছেন?
অনেক অনুভব করছি। বিল্ডিং পুরো কাঁপছে, বিল্ডিং এর ভিতরে যত লোক ছিল সবাই বাইরে দৌড় দিছি।
বাড়ি দিচ্ছে নাকি?
হ্যাঁ, বাইরে দৌড় দিছে, মাল ফালায় দৌড় দিছে সবাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মানুষ তো ক্ষয়ক্ষতি হয় নাই ভাই?
না, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় না, কিন্তু সবাই দৌড় বেড়ে সরে গেছে, এমনি কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এই বিল্ডিংটা তো অনেক পুরাতন বিল্ডিং একটা ভাই, ঝুঁকিপূর্ণ বিল্ডিং,
হ্যাঁ, বিল্ডিং ঝুঁকিপূর্ণ হইলে এটা ডেট হয়ে গেছে, এই রমজানের পরে ভাঙে ফেলাইবো, ভাঙে ফেলাইবো।
রমজানের পরে নির্মাণ করবো নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Welcome.